ওই দিন আমার বান্ধবীরা আমার বাসায় ঘুরতে আসছিল, তো তাই আমি একটা ছোট্ট ব্লগ করেছিলাম, ওদের জন্য খিচুড়ি আর মাংস রান্না করেছিলাম। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টি, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। এই যে আমি খিচুড়ি বসাইছি, তারপরে মাংস বসাইছি। আসলে ওই দিন প্ল্যানই করছিলাম যে একটু খিচুড়ি আর মাংস রান্না করব, আর হুট করে ওদের আগমন বাসার মধ্যে। তো এই যে আমি শুরু থেকে শুরু করিনি মাংস রান্নাটা ভিডিও করা, ভাবলাম যে একটু পর থেকে শুরু করি, তো আপনারা যদি আমার রেসিপি চান তো ওটা নিয়ে আবার পরে আবার আরেকটা ভিডিও করব, এইভাবে স্কিপ করে গেলাম। তো দেখেন আজকে ওই দিনের আমার মাংস রান্নাটা অনেক মজাই হয়েছিল, কিন্তু এত দেরি হয়েছে রান্না হইতে, মানে আমার গ্যাসটা একটু কম কম জ্বলতেছিল। তো এই আমার রান্না শেষ, মাংস আর হচ্ছে খিচুড়ি। তো আমি এই যে সবাইকে বেড়ে দিচ্ছি। এই খিচুড়িটাও ওই দিন হচ্ছে একটু নরম নরম খিচুড়ি বানাইছিলাম। তো এই আমরা চারজন ছিলাম ওই দিন, আমি আর আমার রুমমেট, আবার আমার দুইটা বান্ধবী আসছিল। তো এই সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছি। খিচুড়ি বাড়া শেষ হয়ে গেলে আবার সবাইকে মাংসটাও ডিস্ট্রিবিউট করব। তো এই যে মাংস ডিস্ট্রিবিউট করতেছি। তো আমরা আসলে একসাথে হইলে অনেক মজা করি প্রতি সময়ই, সব সময় অনেক মজাই হয়। তো ওই দিনে খিচুড়ি মাংসটা অনেক মজা হয়েছিল। তো এই সবাইকে যার যার মতো বেড়ে দিতেছি। এই যে আমার মাংস বাড়া শেষ, এবার ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এইটার রান্নার প্লেটগুলোর। তো দেখতে অনেক সুন্দরই লাগতেছিল, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা সবাই দেখে বলেন কেমন মজা হয়েছে। তা আমি এই যে খেয়ে রিভিউ দিতেছি, অনেক মজা হয়েছে। খিচুড়ির সাথে মাংসের কম্বিনেশনটা আসলে মানে মজাই লাগে। আর ওই দিনও আবার একটু একটু বৃষ্টিও হয়েছিল। তো এই যে আমরা চারজন খাচ্ছি, আমি ভাবলাম একটা চারজনের খাওয়ার একটু ভিডিও নিই, তো ওরাও খেয়ে আমার রিভিউ দিবে কেমন মজা হয়েছে। তো এই জন্য ওরাও, ওদের বললাম হ্যাঁ তোরা খা, খেয়ে তোরাও বল। ওরাও রিভিউ দিচ্ছে অনেক মজা হয়েছে। তো এই আর কি।
হুম, তো এই শেষ আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আমরা প্ল্যান করতেছিলাম খাওয়ার পর আমরা কি করব। আমার বান্ধবী আবার চকলেট নিয়ে আসছিল, খাওয়ার পরও আবার এই চকলেটগুলো দিতেছিল, তো চকলেট খাইলাম। তো তারপর রাতে আবার আমরা মুভি দেখতেছিলাম। তো মুভি দেখার সময় দেখতে দেখতে আমাদের চোখ লেগে যাচ্ছিল। তো তারপরে এই যে আমি ওদের সবার জন্যই কফি বানাইলাম। তো কফি বানানোর জন্য যে দুধটা গরম করে নিচ্ছিলাম। তো অনেকক্ষণ আমার আবার কফি অনেকক্ষণ জাল করে দুধ ঘন করে না খেলে ভালো লাগে না, তাই এই যে দুধটা অনেক ঘন করে জাল দিতেছিলাম, জাল দিয়ে এই যে ঢেলে নিচ্ছি। এবার কফিটাও অলমোস্ট ডান। আমাদের কফিটা খেতে অনেক মজা হয়েছিল। আসলে আমি যা বানাই সেটাই অনেক মজা হয়ে যায়, কেন জানি আসলে আমি সেটা নিজেও বুঝি না। তো এই আমরা হচ্ছে মুভি দেখতেছিলাম তিনজন মিলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।